সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশ সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর সাথে হাদিসের আরব ইতিহাসের নবী দাবিদার মোহাম্মদ ইবনে আবদুল্লাহর পাঙ্গা, লড়াই, সংঘর্ষ। এই সিরিজের আজকের সিরিজ নম্বর দশ। বিষয় হলো আজানের মুহাম্মাদুর রাসুলুল্লাহ কি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ? আপনাদের সকলকে মনে রাখতে হবে, আরবের ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ একটি নাম আর কুরআনের মোহাম্মদ রসুল আল্লাহ একটি উপাধি। নাম রাখতে হয় আর উপাধি অর্জন করতে হয়, এটি আপনাদের সকলের মাথায় যেন থাকে। একজন মোহাম্মদ কোরআনের, অন্যজন মোহাম্মদ হাদিসের, পার্থক্য এখানে। আপনি কোন মোহাম্মদকে ফলো করবেন সেটি আপনাকেই ফয়সালা নিতে হবে। কুরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে বলা হচ্ছে, মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত, ইন্না হাযাল Quran ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম। নিশ্চয় এই যে Quran, হাযাল Quran, এটি এমন পথের গাইড করে যা নাকি স্বতন্ত্র। আবার দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াতে বলা হচ্ছে, এটি হচ্ছে হুদাল লিন্নাস, প্রত্যেকটি মানুষকে গাইড করে। এর পাশাপাশি মুহাম্মাদুর রাসুলুল্লাহ ও খাতামান নবীন দ্বারা সত্যায়িত হল তিন নম্বর সূরা আলে ইমরান এর ছিয়ানব্বই নম্বর আয়াত, যেখানে বলা হচ্ছে, ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাম ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয় প্রত্যেকটি মানুষের জন্য সর্বপ্রথম যে ঘরখানা তৈরি করা হয় তা অবশ্যই বিবাক্কাতা তথা ক্রন্দনরত এলাকার সাথে রয়েছে, দুনিয়া জাহানের জন্য পথ নির্দেশকারী এবং মুবারক। তো জাহানবাসীদেরকে মাসজিদুল হারাম গাইড করে, জাহানবাসীদেরকে মাসজিদুল হারাম হিদায়েত করে। দুই নম্বর সূরা আল বাকারার একশো চব্বিশ এবং একশো পঁচিশ এই দুটি আয়াত যখন আমরা দেখি, একশো চব্বিশে বলা হচ্ছে ইব্রাহিম রাসূলের ব্যাপারে, ইন্নি জাইলুকা লিন্নাসি ইমামা, অবশ্যই আমি তোমাকে প্রত্যেকটি মানুষের জন্য ইমাম নির্বাচন করলাম। তো সর্বসময়ের সর্বজামানার ইমাম হলেন ইব্রাহিম রাসূল।
আর একশো পঁচিশ নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে ওয়াত্তাখিজু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। আজকের নয়শো কোটি মানুষকে লক্ষ্য করে বলা হচ্ছে তোমরা সবাই ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজ নিয়ে নেবে। তো মাসজিদুল হারাম আমরা জানলাম হিদায়াতের মার্কাজ, সেখান থেকে আমরা আজান, ইকামাত, সেখান থেকে আমরা কায়দা, কিয়াম, রুকু, সেজদা, সেখান থেকে আমরা তাওয়াফ, ইতেকাফ এগুলি সব পাই। তো আজানে সেখানে কি বলা হচ্ছে? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমাকে সাক্ষ্য দিতে হবে যে আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক মুহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক। মনে রাখবেন, চোদ্দশো বছরের ইতিহাস যারা মেনে চলেছে, মুসলমান সমাজ যখন থেকে এই Quran ছেড়ে হাদিসে চলে গেছে, ওই হাদিস যখন স্পর্শ করা শুরু করেছে তখন তারা নিজেদের ভিতরে ঐক্য শেষ করে দিয়েছে। কেউ হয়ে গেছে শিয়া মুসলমান, কেউ হয়েছে সুন্নি মুসলমান, কেউ হয়েছে সালাফি মুসলমান। তাই তাদের সকলের কাছে রয়েছে সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা। আর আজ দুই হাজার পঁচিশ সাল এই ধর্ম ব্যবসায়ীরা যারা রয়েছে, পীর, জামানার ইমাম, হুজুর, বক্তা, আল্লামা, শায়েখ, মুজতাহিদ, এরা সবাই ধর্ম ব্যবসায়ী। দুই নম্বর সূরা আল বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াত মতে এরা হচ্ছে আগুনখোর বক্তা, হুজুর, পীর, জামানার ইমাম। এদেরকে যদি আপনি এক মাস এক পাশে না রাখতে পারেন তাহলে মনে রাখবেন এরা এদের মতবাদের জালে, এদের ফিরকা রয়েছে, পার্টি রয়েছে, মাসলাক রয়েছে, মাযহাব রয়েছে, এদের আকাবির রয়েছে, আসলাফ রয়েছে, এই সব ভ্রান্ত মতবাদের জালে আপনাকে ফাঁসিয়ে দিবে। তো রবের পাঠানো লিখিত আল কিতাব যেখানে নেই সেখানে এই মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের পরিবর্তে চোদ্দশো বছরের আরব ইতিহাসের ভণ্ড নবী এসে দাঁড়ায়। মুসলমান সমাজ যে কলেমাটি তৈরি করে নিয়েছে, এর ভিতরে আবার এদের আমরা মতবিরোধ দেখতে পাই। মনে করেন যারা সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, তাদের কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। Quran এ একসাথে একটি আয়াতে নেই। এটা যে কালেমা যেটি পড়লে ঈমান আনা হয়ে যায়, Quran এ তার কোনো প্রমাণই নেই, অস্তিত্ব নেই। একটি আয়াতে, একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের কোনো একটি আয়াতে নেই। আবার যখন আমরা শিয়াদের কলেমা দেখি, তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলিয়ুন ওলিউল্লাহ ওসিয়ু রাসূলুল্লাহ ওয়া খলিফাতুন বিলা ফাসল, সেটিও কোরআনে নেই। আবার যখন কাদিয়ানীদের কলেমা দেখি, সেখানে তারা আবার বলে চলেছে লা ইলাহা ইল্লাল্লাহ আহমাদুর রসুলুল্লাহ। তো আহমদ রসুলুল্লাহ মানে তাদের গুলাম আহমদ কাদিয়ানি। তো ইসলামের কলেমা কি, যেটি Quran আমাদেরকে বলবে? আলাদা আলাদাভাবে নয়শো কোটিকে আজ দুই হাজার পঁচিশ সালে বলবে, আবার সকলকে একত্রে বলবে। প্রত্যেক নবী রাসূল কুরআনের কলেমা পড়ে ঈমান আনার দাবি রাখেন এবং তাদের অনুসারী যারা তারাও। কিন্তু চোদ্দশো বছরের আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নামক ব্যক্তির হাদিসের কলেমা যখন আমরা দেখি, সেখানে পাঁচটি, কেউ বলে ছয়টি, কেউ বলে সাতটি। এখন এদের সকলের কলেমা কিন্তু ভিন্ন। আমরা যখন দুই নম্বর সূরা আল বাকারার একশো ছত্রিশ আর একশো সাঁইত্রিশ আয়াত দুটি দেখি, সেখানে আল্লাহ বলছেন একত্রে সকল মানুষদেরকে যারা আজ নয়শো কোটি মানুষ রয়েছে, কুলু আমান্না বিল্লাহ ওমা উনজিলা ইলাইনা ওমা উনজিলা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত ওমা উতিয়া মূসা ওয়া ঈসা ওমা উতিয়া নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। তোমাদের সকলকে ঘোষণা করতে হবে, আমরা আল্লাহ তাআলার উপর ঈমান এনেছি, আমাদের কাছে যা নাজিল হয় তার উপর আমরা আস্থাবান। ইব্রাহিম, ইসমাইল, ইসহাক এবং ইয়াকুব আর তার সন্তানদের কাছে যা নাজিল হয়েছে, মূসা ও ঈসাকে যা কিছু দেওয়া হয়েছে, আর সকল বিশেষ খবরদাতা নবীগণকে তাদের রবের পক্ষ থেকে যা কিছু দেওয়া হয়েছে তার উপরেও আমরা ঈমান এনেছি। তাদের মধ্যে কারোর ব্যাপারে আমরা কোনো রকম পার্থক্য করব না, আমরা তো একমাত্র আল্লাহ তাআলারই অনুগত মুসলিম। এখন পার্থক্য করলে কি হবে সেটি আবার চার নম্বর সূরা আন-নিসার একশো পঞ্চাশ থেকে একশো বাহান্ন যখন আমরা পড়ি, তখন আল্লাহ বলছেন যে যদি কেউ একজনকে মানে অন্যজনকে না মানে, আবার আল্লাহ এবং আল্লাহর চব্বিশ জন বার্তাবাহক রাসূলদের শিক্ষার মাঝে পার্থক্য করে, আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই তো প্রকৃতপক্ষে কাফের। তো আমরা যখন আলাদা আলাদাভাবে তিন নম্বর সূরা আলে ইমরানের চুরাশি আয়াতে দেখি, সেখানে আবার বলা হচ্ছে কুল আমান্না বিল্লাহ ওমা উনজিলা আলাইনা ওমা উনজিলা আলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত ওমা উতিয়া মুসা ওয়া ঈসা ওয়ান নাবিয়্যুনা মির রাব্বিহিম লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম ওয়া নাহনু লাহু মুসলিমুন। তাহলে বোঝা গেল এখানে কোনো আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামক কোনো ব্যক্তির নামে আপনাকে কলেমা পড়তে হবে না। তুমি বলে দাও আমরা তো আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছি, আর আল্লাহ তাআলার কাছে আর আমাদের কাছে যা নাজিল করা হয় তাছাড়া ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তাদের বংশধরদের কাছে যা নাজিল হয়েছে, মুসা, ঈসা সকল বিশেষ খবরদাতা নবীদেরকে তাদের রবের পক্ষ থেকে যা কিছু দান করা হয়েছে, আর আমরা তাদের মধ্যে কারোর সাথে কোনো রকম পার্থক্য করতে পারবো না। আমরা সবাই আল্লাহ তাআলার জন্য মুসলিম হয়েছি। তা আপনি যদি মুমিন হতে চান তো আপনাকে সেই একই কলেমা পড়তে হবে যেটি চব্বিশ জন রাসূলগণ পড়েছেন। আর এটি দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি আয়াত আপনাকে জানতে হবে। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। বিশেষ বার্তাবাহক, বিশেষ বার্তাবাহক মানে আর রাসূল, বিশেষ বার্তাবাহক রাসূল ঈমান এনেছে যা কিছু রাসূলের রবের পক্ষ থেকে রাসূলের কাছে নাজিল করা হয়েছে, আর ঠিক একই পন্থায় মুমিনরাও ঈমান এনেছে। এদের সবাই ঈমান এনেছে আল্লাহ, মালাইকা ও রবের লিখিত সময়ের মানে একশো চোদ্দটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের উপরে এবং সকল রাসূলদের উপরে। রবের বার্তাবাহক রাসূলদের মধ্যে কারো সাথে পার্থক্য আমরা করব না, আর তাদের ঘোষণা আমরা শুনেছি এবং মেনেও নিয়েছি। আমরা ক্ষমা চাই, হে আমাদের রব, আপনার কাছে তো ফিরে যেতে হবে। এখন আপনারা চিন্তা করে দেখুন, আরব ইতিহাসের একজন ব্যক্তিকে কেন ইনক্লুড করা হচ্ছে? Quran তো করছে না, তাহলে আপনি আমি কেন করছি? তা আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহর নাম এই কোরআনে কোথাও নেই, সেটি তো হাদিসের পাতায়, ইতিহাসের পাতায়, ফলসফার পাতায়, সিরাতের পাতায়, শানে নজুলের পাতায়, তাফসিরের পাতায়। আর সেসব গ্রন্থগুলির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই। কারণ উনতিরিশ নম্বর সূরা আল আনকাবুত এর উনতিরিশ নম্বর এর একান্ন নম্বর আয়াতে মুহাম্মাদুর রাসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কি নয়শো কোটি মানুষের জন্য আজ এই গ্রন্থ যথেষ্ট হতে হবে। আওয়ালাম ইয়াকফিহিম আন্না আনজালনা আলাইকাল কিতাবা ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লারাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন। মানুষের জন্য কি এই লিখিত একটি গ্রন্থ যথেষ্ট নয় যা তাদের উপরে পড়ে শোনানো হচ্ছে? নিশ্চয় এর ভিতরে রহমত এবং উপদেশ রয়েছে মুমিন কওমের জন্য।
তো কোনোভাবেও আপনি ইতিহাসের একজন ব্যক্তিকে কোরআনের ভিতরে প্রবেশ করাবেন, কত বড় কলিজা আপনার। আরব ইতিহাসের এই নামের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, যে কিনা তার একুশটি স্ত্রীদের দিয়ে তার নিজের নামে সুন্নত নামাজ পড়িয়েছে, যে কিনা তার শালা সুমন্দি বলেন, ভাইরা বলেন, তার শ্বশুর বলেন, তার যত অনুসারী তাদের দিয়ে সুন্নত নামাজ পড়িয়েছে। একটু ক্ষণিকের জন্য ধরুন আপনি মোহাম্মদ আরব ইতিহাসের, তো আপনি বিবাহ করার পর আপনার স্ত্রীকে বলবেন যে আমার জন্য দুই রাকাত ফজরে নামাজ পড়ো, চার রাকাত আসরে, চার রাকাত আর দুই রাকাত, ছয় রাকাত জোহরে, মগরিবে দুই রাকাত, ঈশায় তেরো রাকাত, এগুলিকে আপনি বলতে পারবেন? তাহলে ইতিহাসের একজন ব্যক্তি বলল আর সেটি আমাদেরকে মেনে নিতে হবে? মুহাম্মাদুর রসুলুল্লাহ বলতে আরব ইতিহাসের কোনো ব্যক্তি অথবা অনারব কোনো ব্যক্তির বিশ ব্যক্তি অন্তত নয়। কোরআন কোনোভাবেও আরব ইতিহাসের বা ভারতের ইতিহাসের গুলাম আহমদ কাদিয়ানিকে আর আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মানার কথা বলতেই তো পারে না। আল কোরআনের দৃষ্টিতে মোহাম্মদ এটি চলমান একটি উপাধি, যার বাংলা অর্থ হল আয়াত প্রচারের কারণে প্রশংসী প্রশংসিত উপাধি ধারক। এটি পৃথিবীর সব জায়গায় চলমান, এটি বার্তাবাহকের উপাধি, রাসূলের উপাধি, রাসূলুল্লাহর উপাধি, যিনি জাতির ভাষায় কোরআন থেকে আয়াতের বিষয় মানুষকে বোঝাবেন, আর তা হলো আয়াত প্রচারের কারণে প্রশংসিত বার্তাবাহক রাসূল সবসময় চলমান। লোকটিকে কোরআন বোঝাতে চাইছে আয়াতের মাধ্যম দিয়ে, আর আমরা ইতিহাসের মাধ্যম দিয়ে বুঝে সব পথভ্রষ্ট হয়ে গেছি দুইশো কোটি মুসলমান। যেমন পাঁচশো কোটির উপরে খ্রিস্টানেরা ঈসাকে জিসাস বানিয়ে বলছে তাদের সকলের গুনাহ মাফ করিয়ে শুলিতে চড়েছে। এগুলি সব হাস্যকর। আর কোরআন বিরোধী মোল্লা হুজুর সমাজ, শিয়া সুন্নি সালাফি, তারা মন গড়া ইবাদত দিয়ে তাদের বানানো হাদিস থেকে এটি তৈরি করে নিয়েছে। তো আমরা আজানে মুহাম্মাদুর রসুলুল্লাহ যখন বলি, আমাদের জানতে হবে যে আপনাকে আমাকে সাক্ষ্য দিতে হবে, আর এটি তো মাসজিদুল হারাম থেকে আমরা পাই। আর এই মোহাম্মদ আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ নয়। চল্লিশ তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াতে কি বলা হচ্ছে? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা।
আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধিধারক মোহাম্মদ তো তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়, কিন্তু মোহাম্মদ তো আল্লাহ তাআলার বার্তাবাহক, রাসূল, রাসূলুল্লাহ, ওয়ালাকির রসুল আল্লাহ, আর সকল বিশেষ খবরদাতা, মানে উনিশ জন নবীদের সিলমোহর। আর আল্লাহ তো সব কিছুই বেশ জানেন। তো Quran আপনি যখন অধ্যয়ন করবেন তখন কুরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহ খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত কিনা আপনার মতবাদ সেটি যাচাই করতে হবে। আর Quran প্রতিটি মুসলিম এবং মুমিনকে মোহাম্মদ উপাধি ধারণ করতে বলছে। যারা নিজেদের মুসলিম দাবি করে চলে তারা Quran অনুসারে আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি মোহাম্মদ এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে অবশ্যই পাবে। কিন্তু এই কুরআনের যে পাঁচটি দাবি রয়েছে যা মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তার যারা উম্মত হওয়ার দাবিদার শিয়া সুন্নি সালাফি সমাজ এরা জানে না, মানেও না। আর এই পাঁচটি দাবি হলো, এক নম্বর দাবি, এই কুরআনকে সংবিধান হিসাবে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হলো এই কুরআনের নিজস্ব যে ভাষা রয়েছে সেই ভাষায় পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি হলো মাতৃভাষায় এই সংবিধানকে জানতে হবে। চার নম্বর দাবি হলো এই সংবিধান মতে নিজের জীবন পরিচালনা করতে হবে, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন পরিচালনা করতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো এই সংবিধানে তাবলিগ করতে হবে। তো এই সংবিধান নবী ইব্রাহিম রাসূলের যে নামাজ, সেটি আপনি যখন অনুসরণ করতে যাবেন Kaaba র নিয়মে, তখন নবী ইব্রাহিম রাসূলের কায়েমকৃত নামাজ অনুসরণ করতে গেলে আপনাকে কি করতে হবে? আজান দিতে হবে। তাহলে সেই নামাজ সমাজে প্রতিষ্ঠিত হবে। আর এটি তো আল্লাহ তার কিতাবে আদেশ করেছেন। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা। আর এটি হচ্ছে ইব্রাহিম রাসূলের দাইমি এবং কায়েমি পাঁচ ওয়াক্ত নামাজ। এর বিপরীত আবার আরেকটি রয়েছে শোয়েব রাসূলের দাইমি সালাত, সেটি হচ্ছে আহসানু আমালা, ভালো এবং সৎ কাজ। তো আমলে সালে করতে যে করতে যেয়ে আপনাকে দিনরাত পার করে দিতে হবে। আর দিন রাতের ভিতরে সতেরো রাকাত সালাতে ইব্রাহিম যা দাইমি এবং কায়েমি, সেটিও আপনাকে নিজ জীবনে প্রতিষ্ঠা করতে হবে। তাহলে কোরআনের ভাষায় আপনি আয়াত প্রচারের কারণে প্রশংসিত উপাধি ধারক হতে পারবেন। তো নামাজের জন্য আজান মসজিদ থেকে দেওয়া হয়, মাসজিদুল হারাম থেকে দেওয়া হয়। আর মাসজিদুল হারাম এটি হুদাল্লিল আলামিন, যা তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই আয়াত থেকে আমরা জানলাম। সেখানে কি বলা হয়? বিশেষ যে পাঁচটি বাক্য, সর্বপ্রথম আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ তাআলার উপরে আর কেউ নেই, বাকি সবাই ছোট। তারপরে আশহাদু আন্না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটি আপনাকে বলতে হবে। তারপরে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আয়াত প্রচারের কারণে প্রশংসিত বার্তাবাহক আল্লাহ তাআলার পক্ষ থেকে। তারপরে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে এসো। নারীদেরকে বাদ দিলে হবে না, নারী পুরুষ সমানভাবে মসজিদে আসবে। তারপরে হাইয়া আলাল ফালাহ, আবার ফজরের আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুম থেকে উত্তম। আবার তাকবীরে কদ কামাতিস সালাহ। তো এগুলি চোদ্দশো বছরের কাহিনীতে তো নেই। নামাজের প্র্যাকটিস তো ইব্রাহিম রাসূল থেকে। তিনি চোদ্দ নম্বর সূরা ইব্রাহিমের চল্লিশ নম্বর আয়াতে কি বলেছেন? রবি জাআলনি মুকিমা সলাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বি জাআলনি মুকিমা সলাত ওয়া মিন যুররিয়াতি, ইব্রাহিম নিজের জন্য সালাত কায়েমের ব্যাপারে তার অনুসারী সন্তানদের জন্য দোয়া করেছেন। তাহলে চোদ্দশো বছর কাহিনীতে কেন নিয়ে আসছেন? কারণ কোরআনের ইসলামকে ধামাচাপা দেওয়ার জন্য উলামাই কুফার, উলামাই আজাজিল সমাজ এক হয়েছে। আর এরাই মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি সমাজ। এরা কোরআনের মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিন দ্বারা সত্যায়িত যে নামটি বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। এটি এই আরব ইতিহাসের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিমের অনুসারীরা মানতে রাজি না। তাই কেউ শিয়া মুসলমান, কেউ সুন্নি মুসলমান, কেউ সালাফি মুসলমান। আবার ভারতের গুলাম আহমদ কাদিয়ানি, ব্রিটিশদের বানানো নবী, তার অনুসারীরা নিজেদেরকে আহমাদি বলছে, কাদিয়ানি বলছে, আবার তাদের ভিতরে তিনটি ফিরকা হয়ে গেছে, Lahori group, Qadiani group, general group. তো কোরআনের নিয়ম নীতিতে যখন আপনি মাসজিদুল হারামকে মানবেন, সেখান থেকে আপনাকে আজান মানতে হবে, তাকবীর মানতে হবে। তো সেই আজানের বাংলা অর্থটা কি হলো? আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, প্রশংসিত বার্তাবাহক আল্লাহ তাআলার পক্ষ থেকে মুহাম্মদ রসুল আল্লাহ। তো এটি আপনিও তো করতে পারবেন, আপনার নিজের জন্য তো আপনি নিজের ব্যক্তিত্বকে আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ রসুল আল্লাহ উপাধি ধারণ করতে পারবেন। যিনি শুধু মুসলিম এবং মুমিন, তিনি মূলত এই উপাধি ধারণ করতে পারবেন কোরআনের পাঁচটি দাবি যার জানা আছে। আর আমাদের দেশে সুন্নি, সালাফি, বা আহলে হাদিস এবং শিয়া মুসলমান, তারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে একটি দোয়া তৈরি করে নিয়েছে আজানের পর। সেখানে বলা হচ্ছে অবাসু মাকামা মাহমুদা, তাকে মাকামে মাহমুদে পৌঁছে দাও। তো আল্লাহুম্মা রব্বা হাজি দাওয়াতি তাম্মা ও সালাতিল কায়মা, এটি কোরআনে নেই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ও খাতামান খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত না। আর আরব মুহাম্মাদের জন্য আজানের শেষে দোয়া করতে হয়, তাকে যেন বেহেশতের সর্বোচ্চ আসনে রাখা হয়। তো মুসলমানদের এমন মিথ্যা নবী পীড়িত যা কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই। তিনি নবী হলে আমার জন্য তাকে দোয়া করার কোনো প্রয়োজন তো নেই। আমাদেরকে তো সাঁইত্রিশ নম্বর সূরা সফাতে দুইশো আশি থেকে দুইশো বিরাশি আয়াতগুলিতে আল্লাহ শিক্ষা দিয়েছেন, সুবহানা রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সালামুন আলাল মুরসালিন, সকল মুরসালিনদের উপরে সালামতি, সকল মুরসালিনদের উপরে কি বর্ষিত হতে থাকবে? নিরাপত্তা। তা আপনি কেন তার জন্য দোয়া করছেন? সে কি কোরআনের মাধ্যম দিয়ে বলতে পারবে যে আমার জন্য তোমরা দোয়া করো? ওটা তো আল্লাহ দেখবেন। তিনি যদি নবী হন তো নবীর মতো কাজ করে গেলে তার জন্য জান্নাত তো আছেই, কিন্তু নবী না হলে আর সুন্নি সালাফি মুসলমান শিয়া মুসলমান দোয়া করলে তার কোনো কাজে আসবে? জ্ঞান দিয়ে একটু চিন্তা করুন, তাহলে উত্তর পেয়ে যাবেন। তাকে বেহেশতের সর্বোচ্চ সর্বোত্তম জায়গাতে পৌঁছানোর জন্য পাঁচ ওয়াক্ত নামাজে বা ছয় ওয়াক্ত পাঁচ ওয়াক্ত ছয় ওয়াক্ত আজানে যে দোয়া পাঠ করা হচ্ছে, এটি তো Quran আমাদেরকে বলবে। তাকে বেহেশতে পাঠানোর দোয়া পড়া হচ্ছে, যিনি কিনা আপনাকে বেহেশতে নেওয়ার জন্য সুপারিশ করবেন, এই মতবাদ আপনাদের। তাই তার নামও আপনারা দিয়েছেন শাফিউল মুজনাবিন। সে যত অপরাধী রয়েছে তাদেরকে বকশিশ করাবে। সেই আরব নবীকে বিচারের মাঠে ঠিকঠাক পাওয়া যাবে, সেটি কি আপনার বিশ্বাস? না আপনার থেকে পালাবে? তাকে পালাতে হবে এই জন্য যে লোকটি কোনো নবী নন, রাসূলও নন, তার উপর Quran অবতীর্ণ হয়নি। তিনি সবসময় Quran বিরোধী কাজকর্ম করে গেছেন, যা ইবলিস এবং শয়তান মানুষ করে। তার ইতিহাস একবার যখন কেউ পড়ে তখন সে আর আগে পড়তে চায় না। ছয় বছরের কন্যা শিশুকে বিয়ে করা, এটি কি কোনো একজন নবী আর রসুলের কাজ? কোনোদিন না। তেইশ বছরে সাতান্নটি যুদ্ধ করা, এটি কোনো নবী রসুলের কাজ? কোনোদিন না। আর মুসলমান শিয়া সুন্নি সালাফি তারা আরব্য এই ভুয়া প্রফেটকে নবী বলে চলেছে, রাসূল বলে চলেছে, বিশ্ব নবী বলে চলেছে। তো কেয়ামতের মাঠে সে তো আপনাদের সকলের থেকে পালাবে, আবার তার জন্য আপনারা দোয়া করছেন। কোনো খারাপ মানুষের জন্য দোয়া করা যাবে না, Quran তাই তো বলে। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালা ইয়াগফিরুল্লাহু লাহুম। তো জ্ঞান দিয়ে Quran থেকে বুঝতে শিখতে হবে। এসব ধান্দা, এই যে আজানের দোয়া যারা তৈরি করে নিয়েছে তাদের কাছে জিজ্ঞেস করুন, যারা ধর্মের নামে ধান্দা খুলে বসে আছে যে Quran নেই, তাহলে আপনারা কোত্থেকে আনলেন? তো যারা পালন করছে এবং আপনাদের দিয়ে করাচ্ছে তারা নিজেরা ধান্দাবাজ, আর আপনাদেরকে সেই ধান্দার জালে আবদ্ধ করে রেখেছে।
এটি মানুষের দৃষ্টিতে বানানো, কোরআনের আয়াতের দৃষ্টিতে তো কখনো এই ধরনের দোয়া হবে না যে আপনি আল্লাহকে অর্ডার দিবেন আজানের পরে। যা মানতে হবে তা আল কোরআনে সুস্পষ্টভাবে বলা হয়েছে। আলাদা করে এটি ইসলামের মধ্যে প্রবেশ করালে সে হবে ইবলিস এবং শয়তান মানুষ। আর মোল্লা সমাজ বানিয়ে নিল মুহাম্মাদুর রসুলুল্লাহ মানে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ। সো ফান্নি। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ইসলামের ছায়াতলে পরিপূর্ণরূপে প্রবেশ করো। তোমরা কোনোভাবেও শয়তানের পদাঙ্ক অনুসরণ করবে না, নিশ্চয় সেই তোমাদের প্রকাশ্য শত্রু। এবার চিন্তা করে দেখুন, আপনার ইসলামের জন্য কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর যে শত্রু, সেও আপনার শত্রু কিনা। আর কোরআনের মুহাম্মাদুর রাসুলুল্লাহর সবচেয়ে বড় শত্রু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ।